এবার নজরে চীন ও পাকিস্তান। সেনার হাতে আসছে আত্মঘাতী ড্রোন, দূরপাল্লার রকেট। পিনাকা রকেটের পাল্লা বৃদ্ধি করার কাজও শুরু হয়ে গিয়েছে। পিনাকা মার্ক 1 এর সর্বাধিক পাল্লা 40 কিলোমিটার, পিনাকা মার্ক 2 এর সর্বাধিক পাল্লা 90 কিলোমিটার। সেনাকে আরও শক্তিশালী করতে এবার আত্মঘাতী ড্রোন এবং রকেট ব্যবহারের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। শুক্রবার এক বিবৃতিতে এমনই জানিয়েছেন ভারতের সেনা গোলন্দাজ বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল আদর্শ কুমার। সেনার সূত্রে খবর, পিনাকা রকেটের পাল্লা বৃদ্ধি করার কাজও শুরু হয়ে গিয়েছে। পিনাকা মার্ক 1 সর্বাধিক পাল্লা 40 কিলোমিটার, পিনাকা মার্ক 2 সর্বাধিক পাল্লা 90 কিলোমিটার। কিন্তু এবার এই রকেটের পাল্লা আরও বাড়িয়ে 300 কিলোমিটার করা হচ্ছে। লেফটেন্যান্ট জেনারেল জানিয়েছেন, দূরপাল্লা এবং প্রলয় ক্ষেপণাস্ত্র ও সেনায় অন্তর্ভুক্ত প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। নির্ভয় ক্ষেপণাস্ত্রর পাল্লা 2000 কিলোমিটার এবং প্রলয় ক্ষেপণাস্ত্রর পাল্লা 400 কিলোমিটার। নির্ভয় এবং প্রলয়কে সেনায় অন্তর্ভুক্ত অনুমোদন দিয়েছে ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল। এছাড়া শব্দের চেয়েও দ্রুত গতির ক্ষেপণাস্ত্র নিয়ে কাজ শুরু করে দিয়েছে ডিআরডিও। গত জুলাইয়ে 500 কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা করেছেন ডিআরডিও। শত্রুর ক্ষেপণাস্ত্র হামলা প্রতিরোধে কার্যকারী হবে এই নতুন ব্যালিস্টিক মিসাইল। ভারতীয় সেনার নতুন স্ট্র্যাটেজিক ফোর্স কমান্ডো ও তত্ত্বাবধানের আগেই এই ক্ষেপণাস্ত্র ব্যবহারিক কৌশল ও লক্ষ্যভেদের সক্ষমতার প্রাথমিক পরীক্ষা হয়।